Good evening my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি, তাই ভাবলাম না চলো বিকেলবেলা থেকে একটু তোমাদের সামনে আসাই যাই, না আসলে না একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন বিকেলবেলা ধরো প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে, তো ভাবলাম চলো একটু চা করে নিই। আর বিকেলবেলা না একটু দুধ চা না হলে একদম ভালো লাগে না। তো যাই হোক, এই দেখো এই চাটা রেডি করলাম, এটা বরমশাই বরমশাইয়ের আর মেয়ের হচ্ছে চিনি দিয়ে, আর আমি তো চিনি দেওয়া চা খাই না, তাই আমারটা চিনি ছাড়া। তো এখানে দেখো আমার আর মেয়ের জন্য নিয়ে নিলাম। এবার চলো ঘরে যাই।
রান্নাঘরে লাইটটা অফ করে দিও না, ঘরটা ঠান্ডা আছে বলে ঘরে এসে বসলাম, ও বাইরে বসে খাচ্ছে। আর এখানে আমার আর মেয়ের চা নিয়ে আসলাম। এরকম মা মেয়ের চা বিস্কুট নিয়ে চলে এসেছি, মেয়ে পড়ছে। চলো চাটা খেয়ে নিই।
তো ওদিকে চা খাওয়ার পর্ব শেষ, চলে এসেছি রান্নাঘরে, দুধটা বসিয়ে দিয়ে আসলাম। দুধটা বসিয়ে দিয়ে আমি ঘরে চলে আসলাম। আসলে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, তাই ভাবলাম বসে থেকে কী করবো আর রান্নাঘরে দাঁড়িয়ে থেকেই বা কী হবে, তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ও ঘরে দুপুরবেলা তো ঘুমিয়েছিলাম, বিছানাটাও তুলিনি এখনও, সেই রকম অপরিষ্কারভাবেই পড়ে রয়েছে। তাই এখানে দেখো যতগুলো জামা কাপড় ছিল সব কিছুটা রাখলাম আলনাতে আর কিছুটা নিয়ে যেতে হবে ওই ঘরে। তো চলো এই ঘরটা দেখিয়ে দিলাম, এবার চলে আসলাম এই ঘরে। এই দেখো এই ঘরের বিছানার হাল ঠিক এরকম, বালিশ টালিশগুলো চারিদিকে পড়ে রয়েছে, চাদরটা এখানে পড়ে আছে, আর সাথে মেয়ের বইও রয়েছে বিছানার মধ্যে। যাই হোক সমস্ত কিছু গুছিয়ে নিলাম, দিয়ে মেয়ের বইটা নামিয়ে নিলাম, দিয়ে বিছানা চাদরটা একবার একটু টান টান করে দিলাম। এবার যাবো রান্নাঘরে, এখন করতে হবে টিফিন।
বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, আর এখন করব একটু টিফিন। টিফিন কি করব, করব হচ্ছে পাউরুটি দিয়ে, খাবারটার নাম তো আমি জানি না, কিন্তু পকেট বলে, তো সেই পকেটই করবো। কিন্তু আমি একদিন করেওছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। সেদিনকে স্লাইস রুটি ছিল আমার ঘরে, কিন্তু আজকে কোনো রুটি ছিল না। তো বড়মশাইকে রুটি আনতে বলেছি, এই যে এই রুটিগুলো এনে দিয়েছে, ঠিক আছে। তো এগুলোই আমি এই যেরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা দিয়েই করবো। কিন্তু কিছু করার নেই, আমার হাতের কাছে যেহেতু এটা আছে এটা দিয়েই করবো। আর এর ভিতরে একটা পুর লাগবে, ঠিক আছে। তো পুরটা এর আগের দিন আমি পেঁয়াজ আর ডিম দিয়ে করেছিলাম, কিন্তু আজকে যেহেতু রুটি অনেকটা, তো দেখলাম শুধু পেঁয়াজ আর ডিমে পোষাতে পারবো না, যে কারণের জন্য এখানে একটা ছোট্ট আলু কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু রসুন দিয়েছি আর লঙ্কা দিয়েছি। তো এটা দিয়ে আগে পুরটা তৈরি করে নিই, তারপরে পকেটটা রেডি করবো। তো চলো করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কেননা এর আগের দিন আমরা করে খেয়েছি, দারুণ হয়েছিল। তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে শেয়ার করি। প্রথমে পুরটা বানিয়ে নেবো। কড়াটা বসিয়ে দিলাম, মানে এই কড়াইটাতে করবো। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর এই পুরটার মধ্যে একটা ডিম দেবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, পুরটা আমি রেডি করে নিই। এদিকে পুরটা রেডি হতে থাক, আমি এখানে ব্যাটারটা রেডি করে নিই, কেননা এটা হচ্ছে পুরটা ভিতরে ঘুরিয়ে মুড়িয়ে ডিমের ব্যাটারে ডোবাবো। তো চলো ব্যাটারটা রেডি করে নিই। ব্যাটারটার জন্য এখানে আমি নিয়ে নিলাম একটা বাটি, দিয়ে দিলাম একটু ভাজা মশলা, তার মধ্যে দেবো একটু কর্নফ্লাওয়ার। তো আমার ব্যাটারটা রেডি, ঠিক আছে।
রেডি, ব্যাটার রেডি। এবার এটার মধ্যে ভরবো। তো রুটিগুলো এভাবে নিলাম, নিয়ে এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। সবচেয়ে ভালো হয় ওই রুটিতে, কিছু করার নেই নেই যখন এটা দিয়েই কাজ সারতে হবে। তো এই যে আমার একটা পকেট রেডি, ঠিক আছে। তো এইভাবে আমি সব পকেটগুলো ভরে নেবো। তো চলো প্রথমে আমি তোমাদের দুটো ভেজে দেখাই। এই আমি পকেট নিয়ে নিলাম, এই যে ব্যাটারে ডুবালাম, ঠিক আছে। জাস্ট এইভাবে তেলে ছেড়ে দিলাম। তো আমি আলতো হাতে উল্টে নিয়েছি একটা, আর এবার এটা উল্টে নিলাম। বন্ধুরা আমার সমস্ত পকেটগুলো রেডি, আর কি দুর্দান্ত দেখতে হয়েছে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। যদিও আজকেরটা আমি ট্রাই করিনি, বাট এর আগের দিনেরটা করেছিলাম, দুর্দান্ত খেতে হয়েছিল। তাই তোমাদেরও আমি বলবো অবশ্যই তোমরা ট্রাই করবে বাড়িতে। আর বড়মশাইকে ফোন করলাম যে যদি মানে এখান থেকে না চলে গিয়ে থাকো তাহলে আসো, এসে খেয়ে যাও। তো এসেছে, তো আগে বড়মশাইকে দিয়ে নিই, মেয়েকে দিই, তারপরে আমিও খাবো। মিষ্টু কই আয়। তিনজনের জন্যই বেড়ে নিয়েছি, আমার বরের আর মেয়ের। তো চলো দুজনকেই দিয়ে দিই, আমিও নিয়ে বসে পড়ি। তো প্রথমেই দিই আমার মেয়েকে, দেখ তোমাকে দিচ্ছি।
এবার লাইটটা অফ করে দিও।
হুম তাই না, দেখো খেয়ে কেমন হয়েছে বলো আগে। দুর্দান্ত, বাহ, আমার বর মহাশয় বলেছে ভালো হয়েছে। নে মিষ্টু খেয়ে বল কেমন হয়েছে। আগের দিন এটা তো শুধু পেঁয়াজ দেওয়া ছিল আর ডিম দেওয়া ছিল, এটা দেখ আলু দেওয়া আছে। ভালো, চলো এবার আমিও নিই। হ্যাঁ হ্যাঁ এক্সিলেন্ট, উরি সাবাস। তোমরা তো শুনলে আমার বর মেয়ে দুজনই বলেছে খুব ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, সত্যিই খুব সুন্দর হয় খেতে, একটু ঝামেলা লাগে ঠিকই। তো ডিম টোস্ট, এগরোল এগুলো তো সবাই আমরা সবসময় বাড়িতে বানিয়ে খাই, বাট এটা কিন্তু একদম নতুন।
তো সন্ধ্যাবেলা টিফিন কমপ্লিট, মাঝখানে হয়ে গেল বৃষ্টি, হঠাৎ করে দৃশ্য পরিবর্তন। হ্যাঁ বেরোচ্ছি আমি আর মেয়ে একটু দোকানে, মুদিখানা দোকানে যাব। আসলে কিছু জিনিস লাগবে বলেছিলাম না, আর রাস্তায় জল দেখে মেয়ে আমার পেছনে লেগেছে, এদিক দিয়ে আসো, জলের মধ্যে দিয়ে চলো। তো যাই হোক, আমি যেখান থেকে মুদিখানা জিনিসপত্র নিই সেই দোকানে চলে এসেছি। তো আজকে টুকটাক খুব একটা জিনিস ছিল না, তা আবার কয়েকটা জিনিস ছিল।
দেখ দেখ কোনটা নিবি দেখ, এটা নিবি না এটা নিবি, দুটোতেই কালো জিরে দেওয়া।
যাই হোক এখান থেকে নিয়ে নিলাম দু তিন রকমের বিস্কুট, আর যা যা দরকার ছিল সবই ফর্দ করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক ফর্দ মাফিক উনি সমস্ত মালই দিয়ে দিয়েছে। তো এখানে বিস্কুট চয়েস চলছিল, মেয়ে কোনটা খাবে বা আমি কোনটা নেবো।
এই দুটো নেবো। হ্যাঁ।
এখান থেকে নিয়ে নিলাম এক বক্স লাড্ডু। তো চলো আজকে আমার সমস্ত কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।